সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা। এখানে একটা বাড়ি নিতে আসছি। এখানে জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা, সম্পূর্ণ জমি টাইলস করা। রুম আছে টোটাল এখানে এক দুই তিন চার হ্যাঁ সাতটা। এই যে দেখেন সম্পূর্ণ টাইলস করা এগুলো রুম। এই যে টোটাল রুম কয়টা এখানে? সাতটা রুম আছে। জমি হচ্ছে দুই কাঠা, সম্পূর্ণ টাইলস করা এবং এক ডাবল চুলা আছে। বাড়িওয়ালা নিজে এক ডাবল চুলা দিয়ে দিবে, রাইজার দিবে না, শুধু চুলা দিবে। জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা। সীমানা, সামনের সাইড, মিটার। রাস্তা কতটুকু এখানে? ছয় ফিট রাস্তা।
এক প্লট পরে।
এই যে সামনে হচ্ছে তিরিশ ফিট রাস্তা, তার তিরিশ ফিট রাস্তা থেকে হলো ছয় ফিট রাস্তা।
এইটা এইটা হ্যাঁ করে, আর এই প্লটটাও হ্যাঁ করে।
ওই যে গাড়ি যাইতেছে, ওই যে দেখেন তিরিশ ফিট রাস্তা। আর এটা হচ্ছে বাড়ি। ভাই দেখছেন, ভিতরে দেখছেন? ওটা কি গেট খোলাই রাখবা না লাগাই দিবা?
না, লোক আছে।
আচ্ছা আচ্ছা ভাই আসেন তাহলে, সামনে আসেন।
হ্যাঁ ভাই,
তো ছয় ফিট রাস্তা, জমির পরিমাণ দুই কাঠা, সামনে হচ্ছে ড্রেন সহ তিরিশ ফিট।
হোয়াটসঅ্যাপে দিয়ে ফোন দিলাম।
এই যে দেখেন, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা। এই যে দেখেন, হ্যাঁ এই যে প্রচুর ঘনবসতি, আশেপাশে প্রচুর বাড়ি ঘর আছে। দেখেন, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।